Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা কথা নিয়ে আমি আজকে ভিডিওটা করব, তার মধ্যে কিছু কিছু আদার্স কথাও আসতে পারে, দেখা যাক। আসলে তো কোনো স্ক্রিপ্টেড কথা বলি না, যখন যেটা মনে আসে তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু একটা তো পয়েন্ট থাকে, তো সেই পয়েন্টটাকে নিয়ে জাস্ট কথা বলবো, ঠিক আছে? সেই পয়েন্টটা কি আগে বলে নিই, দেন তোমাদের বুঝতে সুবিধা হবে। পয়েন্টটা হচ্ছে যেটা সবার প্রশ্ন, যে বাচ্চা অসুস্থ কিন্তু মা কেন নির্বিকার? মোটামুটি সবারই এই প্রশ্নটা মনে, বিপক্ষ এপক্ষ সব পক্ষের একটাই প্রশ্ন, কি করে সম্ভব? কারণ মা এতটাই উদ্গ্রীব হয় তার সন্তানের শরীর খারাপে, প্রত্যেকটা মাই, ঠিক আছে? তো সেক্ষেত্রে একজন মা যদি খবর পেয়ে থাকে, আর না পাওয়ার কোনো কথা নয়, ভিডিও দেখুক চাই না দেখুক, তার কমেন্টস বক্স সব প্রশ্নের উত্তর বা সব প্রশ্ন সেখানেই করা হয়, তো সেখান থেকে তো নিশ্চয়ই তার কানে গেছে। অতএব তার সে নিজে দেখুক বা তার বাড়ির লোক দেখুক, দেখো একটা না একটা কথোপকথন তো হয়, কারণ সব কিছুই যখন কাজ হচ্ছে, মানে দৌড়াদৌড়ি হচ্ছে, ডেট আসছে, কোর্টে যাওয়া হচ্ছে, তাহলে কথা হয় না এমন নয়, কথা অবশ্যই হয়, কিন্তু সেই কথাগুলো আমরা ব্লগিংয়ে, অন্তত টিনুর ব্লগিংয়ে কোথাও শুনতে দেখতে জানতে পারি না। কিন্তু এরা যে কোর্টে যায়, কোর্টের থেকে আসে, কোর্টে গেলে তার সম্পর্কিত যে সমস্ত কাজকর্ম বা কোর্টে কি হয় না হয় সবই তো কিছু হয় যেটা কিনা আমাদের সামনে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবারই একটা বক্তব্য, ছেলের বিষয়ে কেন মা কিছু দেখায় না বা বলে না, ঠিক আছে? তো এটা তো একটা কেসের আন্ডারে। আমার দেখো সাদা মনে কোনো কাদা না রেখে আর কি কথাগুলো বলছি, মানে যেটা বুঝতে লোকের সাধারণভাবে সুবিধা হবে। যেহেতু এটা একটা কেসের আন্ডারে, সেহেতু সেরকম কোনো কথা বলে না, কিন্তু এমন নয় যে আমার ছেলের কথা মনে পড়ছে না বা ছেলে ছেলেকে নিয়ে এটা ভাবছি বা ছেলেকে মনে পড়ছে, এইগুলো যে বলতে পারবে না তা নয় কিন্তু। তাহলে কিন্তু ওই নীলের উপোসের সময় যে ছেলের সম্পর্কিত কথা বলা বা মনে করো এটা ওটা কেনা বা ছেলের ফটোটা দেখানো, ওইগুলো কিন্তু করতো না, তাহলে ওগুলোও বারণ থাকতো। কিন্তু কেন বলছে না সেটা একমাত্র যে বলছে না সেই জানে, ঠিক আছে? তবে আমাদের তো কিছু একটা মনে হওয়া দরকার, সেই মনে হওয়া থেকে আমাদেরও কিছু কথা বলা দরকার, তো সেই বলাটা বলবো। হ্যাঁ, এমন নয় এটা আমি টিনার মনের কথা বলছি, এটা আমার অনুমান বা আমার মনের কথা ধরে নিতে পারো, ঠিক আছে? এখানে আমি কারোর হয়ে কিছু বলছি না বা আমি কারোর মুখপাত্র নই, এটা অনলি আমার ভিউ পয়েন্ট, ঠিক আছে? এইবার দেখো চলে আসি বেচুর ভিডিওতে। তো বেচুর ভিডিওতে আমরা কি দেখতে পাচ্ছি, যেদিন অসুস্থতার ভিডিওটা এলো সেদিন তো বাচ্চা শুয়ে তিন মিনিটের ভিডিও শেষ হয়ে গেল অসুস্থ বলেই। জ্বরটা কি কারণে হয়েছে আমাদের কাছে মোটামুটি পরিষ্কার, একটা রোদে ঘোরাঘুরি, ঘামে সর্দি, ঠান্ডা তো ছিলই, তার থেকে ঠান্ডা লেগে আহ জ্বর এসছে, সম্ভবত ওই গরমে ঘুরে গাড়ির এসিতে থাকার দরুন আরও ঠান্ডা লেগেছে, হতেই পারে। তারপর বাড়িতে এসছে, ঘুমিয়েছে, শরীরটা ছেড়ে দিয়েছে, মানে অসুস্থ হয়ে পড়েছে। তা সেইখানে আমরা যখন ব্লগিংটা এলো বেচুর, তখন আমরা দেখতে পারলাম যে বাচ্চাটা সকালে মানে নর্মাল থাকার চেষ্টা করছে, অর্থাৎ হাত পা নাড়ছে, বিছানায় নেই এটা বলতে চাইছি। কিন্তু যেহেতু আগের দিন জ্বর এসেছিল, সেহেতু স্কুলে পাঠায়নি, না সেটা ঠিক আছে, সেটা না পাঠানোরই কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে ছেলেটার দুর্বল, তো সেই কারণে তাকে বাড়ির মধ্যেই রাখা হচ্ছে, তার দেখভাল করা হচ্ছে। তো ডাক্তারের ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার হলো না। দেখো ছেলে কিন্তু তার বাবার কাছেই আছে। আমি বলতে চাইছি যেগুলো, সেগুলো তোমরা একটু খেয়াল করো। আজকে ছেলে জন্য মা কি করলো না ভেবে বাবা কি করলো সেটা কিন্তু তোমাদের দেখা আগে দরকার। কেন? কারণ বাচ্চাটা বাবার কাছে আছে। বাচ্চাটা যদি আজকে মার কাছে থাকতো তাহলে আমাদের দৃষ্টিটা মার দিকে থাকতো, অর্থাৎ মা ছেলের জন্য কি করছে। আমরা কিন্তু তখন কখনোই বলতে পারতাম না যে বাবা ছেলের জন্য কেন কিছু করছে না, কারণ বাবা দূরে রয়েছে। যার কাছে যখন ছেলে থাকবে তখনই সে নিজের ছেলের ইনিশিয়েটিভ নেবে, ঠিক আছে? কারণ বাচ্চাটা কারো একার নয়, বাচ্চাটা দুজনের, ঠিক আছে? এইবার তোমার বেচুর ডাক্তারের ব্যাপারে কোনো কিছু দেখায়নি, ব্লগিংয়ে কিন্তু কিচ্ছু দেখায়নি না, কোনো যাব বলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করব এমন কোনো কথা কিচ্ছু না, ঠিক আছে? তো বেচু কিন্তু নর্মাল ছিল সকালবেলার ওইটুক পরিস্থিতি দেখাবার পর বাচ্চাটার সমস্ত কাজকর্ম কিন্তু করেছে সে। গাছে ওষুধ দেওয়া বলো, বাজার করা বলো, ইত্যাদি ইত্যাদি, বাড়ির যা যা কাজকর্ম যতটুকু দেখালে একটা ব্লগিং সম্ভব হয় সবটাই দেখিয়েছে। কিন্তু যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে বাড়িতে মার রান্নাবান্না। যদিও রান্নাবান্না দেখলাম না সেরকম বিশেষ কিছু হয়েছে, কিন্তু হয়েছে তো একটা সবজি বা একটা ডাল, যেহেতু নিরামিষ পর্ব চলছে তো সেই জিনিসটা হচ্ছে। তো সেগুলো কিছুই দেখায়নি। কিন্তু বেচু রান্নাঘরে গিয়ে বসে মার কাজকর্ম দেখেছে, কিন্তু খেয়াল করেনি, হতেও পারে। তো সেই সময় বাচ্চাটাকেও রান্নাঘরে বসে থাকতে দেখেছি, অথচ কিন্তু বাচ্চাটা অসুস্থ। খেয়াল রাখো, তোমরা সবই খেয়াল রাখো। তো যেখানে ছেলের অসুস্থতা নিয়ে একটা ওয়াইটি তোলপাড় হয়ে যাচ্ছে, মার মাতৃত্বকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, সেখানে বাবা কিন্তু নর্মাল, অর্থাৎ ছেলে অসুস্থ বলেই সে খালাস, তার জন্য কি কি করা উচিত সেগুলো সে নিচ্ছে না। প্লাস ছেলেটা কিন্তু গরমেই রান্নাঘরে বসে ঠাকুমার সঙ্গে সময় কাটাচ্ছে, এটাও আমরা দেখলাম যখন বেচু ওই দই মুড়ি খাচ্ছিল, ঠিক আছে? আবার সেটাও দেখলাম বাচ্চাটাকে ওই দই মুড়িটা অফার করছে, যে দইটা সদ্য ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দইটা মুড়িটাকে দিয়ে খাচ্ছে, অথচ বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে জ্বর এসছে। বুঝতে পারছো আমি কি বলছি আর কেন বলছি? যে বাচ্চাটা যার কাছে আছে অ্যাকচুয়ালি তার বাচ্চাটার প্রতি কি কি করা উচিত সেই বিষয়েই কোনো জ্ঞান নেই। তার জন্য বাচ্চাটার অসুস্থতা কোনো সময়ই পুরোপুরি সুস্থ হয় না, মানে পুরোপুরি আরোগ্য লাভ করে না বাচ্চাটা, বা নিরাময় হয় না, যাই বলো না কেন, ঠিক আছে? বাচ্চাটা কোনো সময়ই নিরাময় হয় না। মাঝখানে সে যখন স্বাভাবিক একটু হয়, দৌড়াদৌড়ি করে, ছুটোছুটি করে, আর এরাও ওই ছেড়ে দেয় গ্রামের ছেলে বলে। তারপরে আবার বেশি গরমে ঘামতে থাকে, আবার কাহিল হয়ে শুয়ে পড়ে। তো এগুলোর হয় একমাত্র কারণ হচ্ছে পুষ্টির অভাব আর হচ্ছে তোমার ইমিউনিটির অভাব, এই দুটো কারণে হয়। কারণ এই কারণগুলো এর আগেও বেচু বলেছিল তার ডাক্তার দেখাবার পর বাচ্চাটার যে ইমিউনিটির অভাব আছে, ইমিউনিটি ছাড়া হয়েছে শুধুমাত্র তার পুষ্টি, খাদ্যজনিত পুষ্টির অভাবে, ঠিক আছে, যেটা তাকে দেওয়া উচিত ছিল, যেটা সে পায়নি। তো যাই হোক, এই জিনিসগুলো তো দেখলাম। তারপরে যথারীতি দুপুরের খাওয়া দাওয়া দেখলাম। তারপরেই বিকেলবেলা দেখা গেল যে বাচ্চাটার আবার জ্বর এসছে, অর্থাৎ তার তো শরীর থেকে জ্বরটা যায়নি, তার জন্য আবার যখন বেলা শেষ হয়েছে আবার শরীরটা দুর্বল হয়ে পড়েছে, দেন আবার জ্বরটা জাঁকিয়ে বসেছে। অ্যাকচুয়ালি জ্বরজারিগুলো হয়ই তোমার দুর্বলতা, দুর্বল শরীরে। মানুষ যদি সবল থাকে তাহলে কিন্তু কোনো কিছুই তাকে কাবু করতে পারে না। তো তখন কি প্রয়োজন হয়েছে, মাথায় তোমার জল ঢালছে। তার মানে ধরে নাও যদি সামান্য জ্বর হয় তাহলে আমার মনে হয় না মাথায় জল দেওয়ার প্রয়োজন হয়। আমাদেরও তো ভাই বাচ্চাদের নিজেদের জ্বরজারি হয়েছে, সবসময় বাচ্চাদের হয়েছে বলবো না, বাচ্চাদের টেনে আনাটা ঠিক না, আমাদের নিজেদেরও তো হয়েছে। তো ঠান্ডা লেগে সর্দি হলে জ্বর আসলে তখন মাথায় জল দিতে হয়, এটা আমি আজ অব্দি দেখিনি। হ্যাঁ, জ্বর সেরকম অর্থাৎ যদি তোমার প্রচণ্ড হিট হয়ে যায় শরীর, তাপ হয়ে যায়, তাহলে সেই তাপটা যাতে মাথায় না উঠে যেতে পারে তখন সেই সময় মাথায় জল দিয়ে জ্বরটা নামানোর চেষ্টা করা হয়। তো সেই রকম হলে তো আলাদা ব্যাপার, ওদের তো ইমিডিয়েট ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত ছিল, যেখানে বাচ্চাটার বয়স খুবই কম। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকের ভিডিও দেখে সত্যিকারের তার মার কি হবে জানি না, আমার যথেষ্ট চিন্তা হচ্ছে, অর্থাৎ তার বাবার এবং বাবার বাড়ির লোকেদের গাফিলতি দেখে। কারণ মার তো কিছু করার নেই, আপনারা ভুলে যান কেন, মার যে বাচ্চার কাছে যাবে তো বাচ্চার বাবার চারপাশে তো ওয়ান ফর্টি ফোর জারি করা আছে না, একশো চুয়াল্লিশ ধারা শুনেছিলেন না, যেখানে মা যেতেই পারবে না, যেখানে মার প্রবেশের অধিকারই নেই, তো এইগুলো করলে মা যাবে কি করে? প্লাস মা যখনই কেঁদেছে, মা যখনই বাচ্চার নাম তুলেছে, প্রত্যেকে মিলে নাটক, বাচ্চার নাম করে পয়সা রোজগারের চেষ্টা, প্লাস ভিউজ কামানোর চেষ্টা, রেভিনিউ ইত্যাদি ইত্যাদি অনেকে অনেক কিছু বলেছে, বলে যাচ্ছে। তো সেখানে মা আবার ধৃষ্টতা দেখাবে যে তার চোখের জল ওয়াইটিতে এসে দেখাবে, জানি না, আমি বলতে পারবো না, কারণ আমি ভিডিওটা আগের দিন করছি। এখন এইরকম অবস্থা দেখার পর টিনোর কোনো রিয়াকশন আসবে কি আসবে না আমার তো জানার কথা নয়, কিন্তু আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে আমি বুঝতে পারছি, বা আমার যদি অভিমত জিজ্ঞাসা করো, এখানে না দেখানোই উচিত, কারণ এখানে ইমোশন বিক্রি করার প্রয়োজন অনেকের নাও থাকতে পারে, তাই না? সবাই তো আর বেচু নয়। যাই হোক, এখানে বেচুর বেশি তোমার কনসার্ন দেখানোর কথা ছিল, যেহেতু তার কাছে ছেলে, সেটা সে দেখাতে পারছে না, শুধু অজুহাত দিয়ে যাচ্ছে আজ এখানে যাওয়ার কথা ছিল, যেটা যাওয়া হয়নি, কাল সেখানে যাব, দেখি যেতে পারি নাকি। অর্থাৎ বাইরে যাতায়াতের ক্ষেত্রে জর্জারিটা ম্যাটার করে, কিন্তু বাড়িতে থাকতে গেলে বাড়ির কোনো কাজ ম্যাটার করে না, ঠিক আছে? আর নিজের কাছে যখন আমি ছেলে রেখে দেব, তখন ছেলের পুরো দায়িত্বটা, হ্যাঁ, সঠিকভাবে সজাগ বাবা হিসেবে আরো বেশি করে দেখানোর দায়িত্ব কিন্তু বাবার ঘাড়েই এসে পড়ে। কারণ পুরো দায়িত্বটা দায়িত্বটা সে নিজে ইচ্ছা করে নিজের কাছে রেখেছে, এটা কেউ তাকে দিয়ে দেয়নি, ঠিক আছে? সে ইচ্ছা করলে এই দায়িত্বটা নিজের কাছে নাই রাখতে পারতো। আজকে ছেলেটার বলতে গেলে একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে, সে বুঝতেও পারছে না যে তার বাবা তার ব্যাপারে সেইভাবে দেখাশোনা করছে না, যেটা কিনা তাদের মানে জ্ঞানের বাইরে চলে যাচ্ছে, যেটা তারা বুঝতেও পারছে না যে বাচ্চাটার কি দরকার আর কি দরকার নেই। আজকে যদি সে বুঝতে না পারে, তো আমার মত হচ্ছে বাচ্চার উচিত তার মার কাছে দিয়ে আসা, যদি সে নিজে না পারে। অ্যাকচুয়ালি তার নিজের মারও ক্ষমতা নেই, মানে আমি বেচুর মার কথা বলছি, যে ওই বাচ্চাটার কি চাইছে বা কি অভাব, তার মনে কি চলছে সেটা তারা বুঝে চলবে। শুধু তারা নিজের জেদে নিজের অধিকার দেখাবার জন্য বাচ্চাটার উপর শুধু শুধু অধিকারত্ব ফলিয়ে বাচ্চাটাকে একদম দুর্বল করে দিচ্ছে মানসিকভাবে। বলা তো যায় না, বাচ্চাটার মনে অনেক কিছুই চলতে পারে। আর যত এভাবে বড় হবে না, ওর মনে অনেক কিছু চলবে, কারণ সে বাইরের জগতে যত মিশবে, প্রতিটা ফ্যামিলিকে যখন দেখবে, ওর মনে অনেক প্রশ্নের উদয় হবে। যতই বাবা বসে তার সঙ্গে খেলুক, গেম খেলুক, কথা বলুক, ভাই এত সর্দি কাশি হয়েছে বসে বসে কলা খাওয়াচ্ছে বাচ্চাটাকে। যাই হোক, আমার জানা নেই যে আমরা অন্তত এইরকম সর্দি কাশির জ্বর হলে কলাটা অ্যাভয়েড করি। তো বাবার মনে হয়েছে যে কিনতে তো হচ্ছে না গাছের কলা, যত খাওয়া যায় ততই ভালো। যাই হোক, সেটা তার বোধ বুদ্ধির অভাব হয়তো। আমি যদি কিছু ভুল বলি তো আমায় সঠিক করে দিও যে কলা খাওয়া উচিত না উচিত না। তো আমার তো মনে হয় ঠান্ডা লাগলে, শুনেছি আমার বাবা কাকারাও বলেছে, মাও বলেছে যে ঠান্ডা হলে অন্তত কদিন কলা দিস না। কলা উপকারী, নিশ্চয়ই উপকারী, কিন্তু ঠান্ডার সময় নয়। হ্যাঁ, এটা এটা হচ্ছে মানে একটা ঘরোয়া মানে টোটকার মতো, যে কিছুদিন ঠান্ডা লাগলে এই জিনিসগুলো খাবো না, ঠিক আছে? তো সেই বাইরের হাওয়া লাগাবো না, তারপরে তোমার ঠান্ডা গরমে বেশি রাখবো না, গরম থেকে এসির মধ্যে শোয়াবো না। যেখানে বেচুর মাই এসি ছাড়া শুতে পারে না, সেখানে বাচ্চার জন্য কি এসি ছাড়া শুচ্ছে বলে তোমাদের মনে হয়? অনেক কিছু ম্যাটার করছে এখানে, যেগুলো আমার মনে হচ্ছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? কাজে এটাই হলো কথা যে আজকে মা দূরে রয়েছে তো মাকে দোষারোপ করা হচ্ছে, কেন সে বাচ্চার কথা বলছে না, কেন সে নিজের মনে সুখে ঘুরে বেরিয়ে নিজেকে এন্টারটেন করছে, অথচ বাবা কিন্তু বাড়িতে থেকে বাচ্চার সঙ্গে থেকেও নিজের এন্টারটেন থেকে দূরে নয়। তার সঙ্গে কাজ করার সময় তার সঙ্গে ফোন থাকে, ক্রমাগত সেই ফোনে মেসেজ আসতেই থাকে এবং ফোন বাজতেই থাকে, যেগুলো আমাদের সামনে তোলাও হয় না। প্লাস সে যেরকমভাবে সারাদিন কাজ করে সেটাও করে, তারপর কলার কাঁদি গুছিয়ে কলা খাওয়া, কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত না, কোনটা আগে খেলে ভালো কোনটা পরে খেলে ভালো, সেসব হিসাব নিকাশও করে। প্লাস আদার্স কথাবার্তার মধ্যেও নিজেকে ব্যস্ত রাখে। তাহলে যার নিজের কাছে ছেলে রয়েছে, একটা অসুস্থ ছেলে, তার নিজের কনসার্ন ওই ঠিক আছে হয়েছে তো কি হয়েছে, বাচ্চার শরীর খারাপ হয়েছে, সে বাচ্চাদের হয়, আবার দুদিন পর ঠিক হয়ে যাবে। তা তার নিজের বাবার যদি এরকম অ্যাটিটিউড থাকতে পারে, তা অনেক দূরে থেকে তার মার আর কি অ্যাটিটিউড দেখাবে সে? সে তো জানেই আমার কনসার্ন দেখিয়ে কোনো লাভ নেই, ওই দেওয়ালে মাথা ঠুকিয়েও লাভ নেই, কারণ বাচ্চাকে দেখা ওকে কেউ দেখতেই দেবে না। চাইলে কি হবে? চাইলে কি কিছু পাওয়া যাচ্ছে নাকি আজকাল? তোমরা ভুলে যাও কেন? বেচুর বাড়ির চারপাশে ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে, যদিও সবাই জিনিসটা জানো, তারপরেও লোকে বলবে। অনেকের অনেক প্রশ্ন আমাকে করেছো, কিছু মনে হয়েছে উত্তর দেবো না, তারপর মনে হয়েছে দেবো না কেন, প্রশ্ন যখন এসছে তার উত্তর তো দিতেই হয়। তো এটুকুই। আর আমাকে যদি কেউ জিজ্ঞাসা করো আপনি কি করতেন, আমি কি করতাম সেটা জেনে কারোর লাভ নেই, কারণ আমি কি করেছি সেটা জানলে তোমরা অবাক হয়ে যাবে। কারণ আমার মতো কেউ না, বা আমিও কারোর মতো না। সেই জন্য আমি কারোর সঙ্গে নিজের তুলনা টানিও না, কারোকে আমার মতো হতে বলিও না। কারণ আমি যেটা করেছি না, আমি জগৎ ভুলে বাচ্চার পাশে থেকেছি, তো সেরকম তো কেউ করবে না আজকালকার দিনে। করবে কোনো মা? কেন করবে? আমার একটা সাধনা ছিল যে আমার মেয়ের পেছনে আমার এইরকম করতে হবে। আমি তোমরা কেউ করতে পারবে না। আমার যে মেয়ের পড়াশোনার যে বারোটা বছর, স্কুলে যাওয়ার বারো বছর, ওয়ান থেকে টুয়েলভ, ঠিক আছে, এই বারোটা বছর আমি যে কিভাবে কাটিয়েছি সেটা আমি জানি, আর কেউ জানে না, একমাত্র আমার বাড়ির লোকজন জানে। কারণ আমার না ছিল কারোর সাথে যোগাযোগ, না কোনো আত্মীয় স্বজনের বাড়ি গেছি, না কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো কিছু অ্যাটেন্ড করেছি, বা তোমার অনেক রকম অনুষ্ঠান হয়, জন্মদিন আছে, অ্যানিভার্সারি আছে, অনেক রকম অনুষ্ঠানে নিমন্ত্রণ তো এসছে, কিন্তু আমি না কোথাও গেছি, না কোথাও এসেছি। কেন? কারণ কোনো সময় মেয়ের পরীক্ষার টাইমে হয়েছে, কোনো সময় মেয়ের টিউশনির টাইমে হয়েছে, কোনো সময় পরীক্ষার হয়তো এক মাস বাকি তখনও হয়েছে, যাওয়া যেত কিন্তু যাইনি, কারণ ওই এক মাসের পড়াটাও ভাইটাল ছিল। প্লাস আরও অনেক কিছু, মানে একটা ঘুরতে বেড়াতে গেলে বাচ্চাদের মন ভীষণ ডাইভার্ট হয়ে পড়ে, তাহলে পড়াশোনার পিছনে সে থাকতে পারবে না। তো আমি এগুলো সমস্ত বিসর্জন করেছি আমার মেয়ের সঙ্গে সঙ্গে আমি টোটাল ডিটাচ থেকেছি, ঠিক আছে। আমার হাজব্যান্ড গিয়ে গিয়ে কিছু কিছু জায়গায় অ্যাটেন্ড করেছে, কিন্তু বলতে পারো আমরা একটা তোমার হুম কি বলবো বাড়ির মধ্যে বদ্ধ হয়ে থেকেছি শুধু পড়াশোনার জন্য। এটা আমি করেছি, সবাই করবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, তার মধ্যে ঘুরতে বেড়াতে যাওয়া, সেটা গেছি একমাত্র ছুটি ছাটায়, এবং সেই ছুটি ছাটা মানে হচ্ছে তোমার অ্যানুয়াল ছুটি, অর্থাৎ রেজাল্ট বেরোবার পর যে ছুটিটা পাওয়া যেত স্কুলে ইয়ারে বছরে একবার, সেই ওই টাইমটা ঘুরতে যেতাম, এবং বাড়ির সবার সাথে, আমরা তিনজন না, মানে ফ্যামিলি ট্যুর হতো, সেই ঘুরতে যেতাম, ঠিক আছে। তো এইরকম ছিল আমার লাইফ। আমার লাইফের সঙ্গে সবার লাইফ গুলিয়ে ফেললে তো চলবে না। আমি এরকম ছিলাম বলে সবাই থাকবে নাকি? সেটা তো নয়। তো এই জন্যই তো বলি, শোনো, আমার এটাই অভিমত যে বাচ্চাদের যদি একটা নিয়ম, মেয়েদের বিশেষ করে যদি একটা মানে কি বলবো নিয়ম অনুযায়ী বড় টড় করা হয় না, তাহলে দেখবে মানে সঠিক সময় যদি সঠিক জিনিসটা কোনো স্টুডেন্ট অ্যাচিভ করতে পারে, তাহলে এই জিনিসগুলো সুবিধা হয়। যেমন মনে করো তোমার পড়াশোনা তো ওই ষোলো আঠেরো যেরকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন একুশ, এগুলো তো চলেই। প্লাস তারপরে যে তোমার একটা সার্ভিসিং এর মানে তোমার চাকরির ব্যাপার থাকে, সেই যে একটা টাইম, তারপরে নিজের কিছু শখ পূরণ, অর্থাৎ ঘোরা বেড়ানো, একটা কি বলবো কোয়ালিটি টাইম স্পেন্ড করা বিয়ের আগে, সেই জিনিসগুলো যদি কেউ আগে বিয়ের আগে নিজেদের শখ পূরণ পুরোটা করে নিতে পারে, যে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডাই বলো বা ফ্যামিলির সঙ্গে বন্ডিংই বলো বা বিয়ের আগে নিজের কিছু ব্যাংক ব্যালেন্স করা বলো, সার্ভিসিংয়ের দরুন, এইগুলো যদি সে আগেই করে নেয়, তাহলে যখন একটা সার্টেন এজের পর সে বিয়ের মতো একটা সাংঘাতিক রিলেশনের মধ্যে যাবে, যেখানে কিনা দায়িত্বই দায়িত্ব, তাহলে কিন্তু সেটা সে খুব মনোযোগ সহকারে মেনটেন করতে পারবে। সেটা সংসারের প্রতি হোক, সন্তানের প্রতি হোক, স্বামীর প্রতি হোক, সবের প্রতি সে ডিভোটি হতে পারবে। কারণ তখন আর কোনো তার শখ আহ্লাদ অপূরণ থাকে না। তার আগে মোটামুটি তার যা শখ আহ্লাদ সে পূরণ করে নেয়, বাদ বাকি তার পরের সময়টাকে সে ঠিক মতো হ্যান্ডেল করতে পারে। তো এইগুলোই ওই অল্প বয়সে বিয়ে করলে বা বিয়ে দিলে এই সমস্যাগুলোই প্রত্যেক মানুষের জীবনেই আসতে পারে। কেউ সামলাতে পারে, কেউ পারে না। ওই সামলাতে পারে না সংখ্যাটাই বেশি। তার জন্যই তো বলি অল্প বয়সে বিয়েটা হওয়াই উচিত না, কি ছেলে কি মেয়ে, একটা ঠিক এজে গিয়ে বিয়ে হওয়া দরকার। এখন তো ঠিক এজটা হয়ে গেছে তোমার, আমার তো মনে হয় পঁচিশ বছরের পর বিয়ে হলেই ভালো। যদি ঠিক ঠিক সময় সবাই পাশ টাস করে, একুশে গিয়ে গ্র্যাজুয়েশন করে, তারপর যদি আবার মাস্টার ডিগ্রি করো তো আরও দু বছর, তেইশ হয়ে গেল, এইবার চাকরি পাবে, চাকরি করবে আরও পাঁচ বছর, তো মিনিমাম তোমার তেইশ আর পাঁচে আঠাশ, তো বিয়ে হতে হতে তিরিশ, ওই বয়সে যদি গিয়ে বিয়ে হয় তবে গিয়ে সব ব্যাপারটা সুন্দরভাবে একটা সেটেল ডাউন হলেও হতে পারে। এটা আমার জাস্ট অভিমত। তাতে কিন্তু আর এইভাবে সংসার গড়া বা গড়ে ভেঙে যাওয়া বা ভেঙে গিয়ে আবার অশান্তির সৃষ্টি, এইগুলো চান্স অনেক কমে গেলেও যেতে পারে। কারণ এরা কিন্তু অনেকটা ম্যাচিওর হয়ে যায়। একটা থার্টি প্লাস হয়ে যাওয়া মানে কি ছেলে কি মেয়ে অনেকটা ম্যাচিওর আমার মনে হয়। এরপরেও কি হয় না ঝামেলা, সবই কপাল, যেটা হওয়ার সেটা তো হবেই। তো আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা এখানে শেষ করবো। সবার কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.